আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে বাক্য। বাক্য বাংলা ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানি। তো আমরা কি জানি বাক্যের অংশ কয়টা বলো তো তোমরা?
দুইটা।
কি কি?
উদ্দেশ্য বিধেয়।
উদ্দেশ্য আর বিধেয়, বাক্যের দুইটা অংশ। এখন আমরা দেখি বাক্যকে যদি আমরা গঠনগতভাবে শ্রেণীবিভাগ করতে চাই তাহলে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়: সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। মনে থাকবে কয় কি কি বাক্য?
সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য।
সব ধরনের বাক্য এই তিনটা শ্রেণী বিভাগের মধ্যে আমরা অন্তর্গত করতে পারি। এখন আমরা আসি সরল বাক্য কি, সরল বাক্যগুলো আমরা কিভাবে চিনব। দেখো এখানে সরল বাক্য কি আছে, ছেলেরা খেলা করে। এই বাক্যের মধ্যে উদ্দেশ্য কয়টা?
একটা।
কি? ছেলেরা খেলা করে, এই শব্দটা, এই এটা কি? এই অংশটা বিধেয়। একটা উদ্দেশ্য আর একটা বিধেয় নিয়ে যখন একটা বাক্য গঠিত হয় সেটা কি বাক্য? সরল বাক্য।
সরল বাক্য।
সরল বাক্য আমরা চিনব যখন একটা উদ্দেশ্য থাকবে এবং একটা বিধেয় থাকবে, এটা হচ্ছে সরল বাক্য। এখন আমি যদি বলি ফুল ফুটেছে, এটা কি ধরনের বাক্য?
সরল বাক্য।
এখানে উদ্দেশ্য কি?
ফুল ফুটেছে।
ফুল, আর বিধেয় ফুটেছে, মনে থাকবে। এখন আমরা আসি জটিল বাক্য। জটিল বাক্যটা দেখো একটু খেয়াল করে, জটিল বাক্যের মধ্যে আবার দুইটা অংশ। কয়টা অংশ এখানে?
দুইটা অংশ।
দুইটা অংশ। যিনি সৎপথে চলেন তিনি সুখী হন। জটিল বাক্য আমরা চিনব তখন যখন দেখব যে একটা নির্দিষ্ট বাক্য থাকবে, একটা মূল বাক্য থাকবে এবং একটা আশ্রিত খণ্ড বাক্য থাকবে। কিভাবে বুঝবো কোনটা মূল বাক্য আর কোনটা আশ্রিত খণ্ড বাক্য? এই অংশটা দেখো, তিনি সুখী হন, তিনি সুখী হনের মধ্যে একটা উদ্দেশ্য আছে না, একটা বিধেয় আছে না?
জি। জি।
এখন এটাতে যেহেতু উদ্দেশ্য আছে, বিধেয় আছে, আর এখানে বাক্যটা সম্পূর্ণরূপে হয়েছে, সম্পূর্ণভাবে প্রকাশ হয়েছে, তো এটা হচ্ছে মূল বাক্য। যিনি সৎপথে চলেন, এই শব্দটার দিকে, এই অংশটার দিকে তোমরা খেয়াল করো, যিনি সৎপথে চলেন, এতটুকু অংশটার মধ্যে কি তোমার মনের ভাব প্রকাশ পাচ্ছে? আমার আরো জানতে ইচ্ছা করছে না যে যিনি সৎপথে চলেন এরপরে কি, এখানে একটা কি অসমাপিকা ক্রিয়া আছে কিন্তু, তার মানে এটা হচ্ছে আশ্রিত খণ্ড বাক্য। এই বাক্যটা, এই খণ্ড বাক্যটা এই মূল বাক্যটার উপর নির্ভরশীল, এটার উপর নির্ভরশীল না?
জি।
তাহলে দেখো যখন একটা আশ্রিত খণ্ড বাক্য একটা মূল বাক্যের উপর নির্ভরশীল থাকবে, ওইটাকে আমরা কি বাক্য বলবো?
জটিল বাক্য।
জটিল বাক্য। একটা উদাহরণ আমি দেই, দেখো, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। এখানে আশ্রিত বাক্য কোনটা?
যে
যে পরিশ্রম করে, এটা আশ্রিত বাক্য।
যে পরিশ্রম
আর মূল বাক্য কোনটা?
সে
সে সুখ লাভ করে। তাহলে এই দুইটা মিলে কি বাক্য তৈরি হলো?
জটিল বাক্য।
জটিল বাক্য। খুব সুন্দর। এখন আসো যৌগিক বাক্যর মধ্যে। যৌগিক বাক্যের মধ্যেও জটিল বাক্যের মতো দুইটা অংশ আছে। কয়টা অংশ?
দুইটা অংশ।
তিনি অর্থশালী, তিনি শিক্ষিত নন। যৌগিক বাক্য আমরা চিনব তখন যখন কোনো একটা বাক্যের মধ্যে এই যে দুইটা অংশ, এই দুইটা অংশ দুইটা সরল বাক্য নিয়ে গঠিত হতে পারে, দুইটা জটিল বাক্য নিয়েও, মানে এক বা একাধিক সরল অথবা যৌগিক বাক্য নিয়ে যখন একটা সম্পূর্ণ বাক্য গঠিত হয় সেটা হচ্ছে জটিল সরি যৌগিক বাক্য। এখন এই দুইটা বাক্য গঠিত হচ্ছে, কিন্তু মাঝখানে একটা কি ব্যবহার কি ব্যবহার হলো? কিন্তু। তাহলে আমরা কি বুঝবো? যৌগিক বাক্যের মধ্যে দুইটা সরল বাক্য বা দুইটা জটিল বাক্য একসাথে ব্যবহৃত হবে, কিন্তু কি দ্বারা যুক্ত করা হবে? ও, এবং, কিন্তু, অথবা, তবুও, এরকম বিভিন্ন ধরনের অব্যয় দ্বারা বা যোজক দ্বারা এই দুইটা বাক্য একসাথে যুক্ত করা থাকবে। তখন এটাকে কি বলে?
যৌগিক বাক্য।
যৌগিক বাক্য। তাহলে আমরা সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য সম্পর্কে জানলাম। সরল বাক্যে একটা উদ্দেশ্য, একটা বিধেয়। জটিল বাক্যে একটা নির্ভরশীল বাক্য, একটা মূল বাক্য, বাক্যের অংশ। আর যৌগিক বাক্যে এক বা একাধিক সরল অথবা জটিল বাক্য একটি যোজক বা অব্যয় দ্বারা একসাথে যুক্ত থাকবে। মনে থাকবে সবাই? এতটুকুই ক্লাস।